শিক্ষক, সমাজসেবী ও আইনজীবী এক অসাধারণ জীবনের নাম বিপ্লব সেনগুপ্ত। শিলিগুড়ি বাবুপাড়ায় বসবাসকারী বিপ্লব সেনগুপ্ত কেবল একজন আইনজীবী নন, বরং সমাজ ও মানুষের প্রতি দায়বদ্ধ এক নিঃস্বার্থ মানবিক ব্যক্তিত্বের নাম। বয়স ৬০ পেরোলেও তার কর্মনিষ্ঠা ও আদর্শ চেতনায় বিন্দুমাত্র ভাটা পড়েনি। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে তিনি নিয়মিত নানা গুরুত্বপূর্ণ রিট মামলা দায়ের করে থাকেন। তবে শুধুমাত্র রিট নয়, অন্যান্য মামলাও তিনি সমান দক্ষতায় লড়েন। প্রতিটি মামলা তিনি গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, যাতে মক্কেলরা সুবিচার পান। এটাই তার চূড়ান্ত লক্ষ্য। বিশেষভাবে উল্লেখযোগ্য, আর্থিকভাবে সচ্ছল ব্যক্তিদের কাছ থেকে তিনি তার কাজের নির্ধারিত ফি গ্রহণ করেন এবং সেই অর্থই ব্যবহার করেন আর্থিকভাবে অসহায় দরিদ্র মানুষের মামলার খরচ বহনে। এমন মানবিক উদ্যোগ আজকের দিনে সত্যিই বিরল। বিপ্লব সেনগুপ্তের জীবন আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শিক্ষকতা। তিনি দীর্ঘদিন ধরে শিলিগুড়ি তরাই তারাবাদ আদর্শ বিদ্যালয়ের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। শিক্ষক জীবনেও তার নীতিগত অবস্থান ছিল অত্যন্ত উঁচু স্তরের। যেসব ছাত্রছাত্রী টিউশন ফি দিতে পারত না, তাদের কাছ থেকে তিনি কখনোই ফি নিতেন না। আবার যারা সক্ষম, তাদের থেকে নেওয়া অর্থই তিনি ব্যয় করতেন দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের বই, খাতা, পাঠ্যপুস্তক কেনায়। তার প্রয়াত স্ত্রী পূবালী সেনগুপ্ত স্মৃতিকে ধরে রাখতে তিনি গড়ে তুলেছেন পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থা। এই সংস্থার পক্ষ থেকে তিনি ধারাবাহিকভাবে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন, দরিদ্র ছাত্রছাত্রীদের পাঠ্য সামগ্রী বিতরণ সহ নানা মানবিক ও সামাজিক কাজ করে চলেছেন। তার প্রয়াত স্ত্রী বেঁচে থাকার সময় ছবি আঁকা, দুস্থ মেধাবীদের পাঠ্যপুস্তক প্রদানে আগ্রহ দেখাতেন। স্ত্রীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানাতেই তিনি সেই কাজ ধারাবাহিকভাবে চালিয়ে গিয়েছেন পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থার নামে। অবসর গ্রহণের পরও বিপ্লববাবুর শিক্ষা নিয়ে কাজ থেমে যায়নি। এখনও তিনি শিলিগুড়ির আনন্দময়ী কালীবাড়িতে সপ্তাহে একদিন দুস্থ ছাত্রছাত্রীদের জন্য নিঃশুল্ক পাঠদান করে থাকেন। এছাড়াও তিনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে আইনি পরামর্শ দিয়ে সেগুলোকে এগিয়ে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার ব্যক্তি জীবন এক অনন্য সংগ্রামের কাহিনী। বিয়ের কিছুদিন পর মাত্র ২১ দিনের দুধের শিশু সন্তানকে কোলে রেখে অকস্মাৎ তার স্ত্রী পূবালী সেনগুপ্তের মৃত্যু হয়। চিকিৎসকের গাফিলতির অভিযোগ তুলে একজন শিক্ষক ও স্বামী হিসেবে তিনি আইনি লড়াই শুরু করেন। সেই সঙ্গে নিজের পুত্রকে পিতামাতার অভিভাবকত্বে মানুষ করেছেন অপার মমতা ও আদর্শে। দ্বিতীয়বার বিয়ে না করে একাই সব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। আর স্ত্রীর চিকিৎসার অবহেলায় গাফিলতির অভিযোগ তুলে আদালতে লড়াই করে তিনি শেষমেশ সেই মামলায় জয়ীও হন। আজ সেই ২১ দিনের সন্তান ঋকপ্রতিম সেনগুপ্ত ৩২ বছর বয়সে এক উজ্জ্বল নাম বিজ্ঞানের আকাশে। কসমোলজি ও অ্যাস্ট্রোফিজিক্সে গবেষণা করে ফেলেছেন পিএইচডি। দেশের প্রথম সারির ফিজিক্স গবেষক, অধ্যাপক ও বিজ্ঞানীদের প্রশংসা কুড়িয়েছেন নিজের মেধা, প্রজ্ঞা এবং বিনয়ী জীবনধারার জন্য। বিপ্লব সেনগুপ্তের পিতা প্রয়াত বিবেকানন্দ সেনগুপ্ত একজন পদস্থ পুলিশ আধিকারিক ছিলেন। বাবার অনুপ্রেরণায় তিনি আইনের পথে পা রাখেন। আজ তিনি একজন আদর্শ শিক্ষক, সমাজসেবী এবং আইনজীবী হিসেবে সকলের শ্রদ্ধার পাত্র।
স্বাধীনতা দিবসের প্রাক্কালে বিপ্লববাবু ভারতের সংবিধান, নাগরিক অধিকার এবং সকলের সমান অধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে মূল্যবান বক্তব্য রেখেছেন। তিনি সকল দেশবাসীকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। এই ব্যতিক্রমী মানুষটির জীবন চর্চা যে সত্যি অনুপ্রেরণামূলক, তিনি একজন সত্যি অসাধারণ ব্যক্তিত্ব। শিক্ষকতা, মানবিকতা, শিল্পপ্রেম এবং আইন চর্চা এসব কিছু মিলিয়ে তার জীবনের অভিজ্ঞতা অসাধারণ ও অনুপ্রেরণামূলক। তার জীবনের গল্প ও চিন্তা ভাবনা জানুন ধারাবাহিক ভিডিওর মাধ্যমে।
আপনি যদি প্রশাসনের দায়িত্বে থাকতেন তবে সমাজ পরিবর্তনের জন্য কোন কাজগুলো আগে করতেন?
প্রশাসনের দায়িত্বে থাকলে আমাকে দুটো জিনিসকে কোঅর্ডিনেট করতে হতো, আমি মানে বিশ্বাস করি। আমার পিতৃদেব মাঝে মাঝে মজা করে বলতেন, পুলিশের দুটো পথ, আইজি আর সেপাইজি। অর্থাৎ আপনি ধরুন একটা পদে আছেন মাঝামাঝি একটা জায়গায়, তো ফির আপনাকে উপরের যে যারা আছেন আপনার উপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের ইনস্ট্রাকশন অর্থাৎ ডাইরেকশন শুনতে হবে আপনাকে। যেমন কোর্টকেও শুনতে হয়, সরকার কি বলছে। কেউ কেউ জাজ আছেন যে সেক্রেটারিকে ডেকে পাঠান, ডিপার্টমেন্টাল সেক্রেটারিকে ডেকে পাঠান, ঠিক আছে আসতে পারবে না, ভার্চুয়ালি দাঁড়ান। আমি তো সেটা করতে পারবো না। এবার আমার কাজ হচ্ছে যে আমার এর মধ্যেও কিন্তু 2, 4, 10 জন আধিকারিক আছে যারা কিন্তু ডেটে কথা বলেন, ডেটে কাজ করেন, যারা আপনাদের সাংবাদিকদের সামনে এসে মুখও খোলেন। আমি চেষ্টা করতাম দুটোর মধ্যে যাতে সমন্বয় করা যায়, দুটোর মধ্যে যেন সমন্বয় করা যায়। এবং সব থেকে যারা ডাউনটাউন পিপল আছে, এই যে কালকে দেখলাম আমাদের জলপাইগুড়ি জেলাতে একজন বিডিও বলেছে, তো রাস্তা ভেঙে গেছে, রাস্তা ভেঙে গেছে বলে চিৎকার করছেন কেন, আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ফেরত দিন। ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে আমি যদি প্রশাসনে থাকতাম, আমি চেষ্টা করতাম যে ওই যে আমার পিতৃদেব হয়তো আইন ভেঙেছে, এই যারা নিরপরাধ কিন্তু পুলিশের রোষে এসমান আসা সব হয়ে গেছে, একবার ধরা পড়লে তো গেল, সেই জায়গায় যেন মানে থেকে সেভ করতে পারি। আবার একই সাথে আমার যে আইনি প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটাকে ভালো মতন কার্যকরী করতে পারি। এটাই
একজন আদর্শ শিক্ষক হয়ে ওঠার জন্য নতুন প্রজন্মের শিক্ষকদের আপনি কি পরামর্শ দেবেন?
পরামর্শ। একটাই দেব যে যারা আপনার কাছে আসছে, আপনার অঙ্গনে আসছে, তাদেরকে তারা যাতে পড়াশোনার সুযোগ পায়, কিভাবে তাদের সুযোগটা পেতে পারে, ভালো ভালো সুযোগটা পেতে পারে, এই সুপরামর্শটা আপনি দেবেন। যেমন আমি বলেই দিচ্ছি যে ক্লাস 10-এর পরীক্ষার পরেই বা তার আগে থেকে আমি দেখেছি আমাকেও যেহেতু কিছুটা সামনাসামনি হতে হতো, তো ক্লাস 10-এ পরীক্ষা দিয়েই বিজ্ঞান বিভাগ, বাণিজ্য বিভাগ এবং কলা বিভাগ, এই প্রখ্যাত শিক্ষকদের কাছে তাদের নামটা নথিভুক্ত করা। এবং সেই ক্ষেত্রে আমার অনেক সময় মনে হয়েছে শিক্ষকতা জীবনে বাণিজ্যিক কারণে অনেককে সায়েন্সের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, তার বিজ্ঞানে মানে পড়ার মতন যোগ্যতা নেই বা না পড়লেই ভালো হবে। একজনের বিজ্ঞান পড়ার যোগ্যতা নাই মানে কিন্তু এই নয় যে তার পড়ার যোগ্যতা নাই, সে বাণিজ্য বিভাগে ভালো করতে পারে, কলা বিভাগে ভালো করতে পারে। আমি বিজ্ঞানের শিক্ষক হয়ে বলেছি, কলা বিভাগের মতন এত সম্প্রসারিত বিভাগ খুব কম আছে, তাই কিনা? এবং এত কাজ করার সুযোগ আছে। তো এই একজন নতুন যারা শিক্ষক আসছে তাদেরকে বলবো যে শুধু নিজেরটা না, যেমন ধর্ম আমার নিজেরটা ভালো বাকিটা সব খারাপ, ওটা না করে আপনি একদম যথাযথ সুপরামর্শ দিন। এইটা ভর্তির সুযোগ করে দেওয়া তাদেরকে। এবং একজন শিক্ষক চাইলে আর্থিকভাবে একজন ছাত্র বা ছাত্রীকে অনেকটা সহযোগিতা করতে পারেন, খাতা বই দিয়ে, বিনা পয়সা পড়িয়ে। আরে আপনি পড়ান না প্রাইভেট, আমিও তো পড়িয়েছি, এত বড় সংস্থা কি করে চলেছে আমার? তো আমার কাছে যদি 100 জন পড়ে, তার মধ্যে 20 জনকে তো আমি পড়াতেই পারি, কোনো তো অসুবিধা নেই। একই জায়গায়, একই ঘর, একই জল, একই আলো, কি তাই কিনা? আমি নতুন প্রজন্মকে এটাই বলবো যে দয়া করে এটা করবেন। এটা না করলে নিজেদের প্রতি অবিচার হবে এবং দেখা যাবে এককালে যে সরকারি ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থাটাই উঠে যাচ্ছে।
শিক্ষকতা থেকে আইন চর্চায় যাওয়ার পিছনে আপনার প্রেরণা কি ছিল?
এটা প্রেরণা বলতে গেলে এক সময় তো আমার পিতৃদেব পুরোপুরি আইনি কাজেই যুক্ত ছিলেন, মানে আধিকারিক এবং হচ্ছে গিয়ে মানে পুলিশের আধিকারিক, ওখানে তো আইনেরই ব্যাপার ছিল। এবং আমি যখন এলএলবি ভর্তি হয়েছি, পিতৃদেব খুশি হয়েছিলেন। আরো মজার জিনিস হচ্ছে, আমি যখন এলএলবি ফাইনাল পাশ করলাম, বাবা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে পেনশনের টাকা তুলে নিয়ে এসেছিলেন। আমি মজা করতাম আমরা যে কি খাওয়াবে। সেই বাবা যেদিন তুলে নিয়ে এসেছিলেন পরের দিনই স্ট্রোক হয়ে এবং পরে মারা যান। কিন্তু একটা তো প্রেরণা, একটা তো ছিলই। এবারে আমার স্ত্রী মারা যাওয়ার পরে অনেকে আমাকে বলেছিল যে আমার ওকালতি শুরু করতে, সেখানে কিন্তু আমার মা দাঁড়িয়েছিল যে না, যে ছাত্রছাত্রীরা তোমার কাছে আসে ওরা, আমার স্ত্রীর ডাকনাম যে ছিল পাপাই বা পুবালি, যে ওর যে কষ্টটা কিছুটা হলেও ওরা তোমাকে ঘিরে রাখবে। ওই জন্য আমি শিক্ষকতা থেকে বেরিয়ে আসি। পরবর্তী পর্যায়ে আমার মনে হয়েছিল যে একটু সাধারণ মানুষের জন্য লড়াই করার জন্য তো আমি একটু আইনের জগতে যাই এবং যারা ছিলেন তারা আমাকে welcome করেছে, আমার রেজিস্ট্রেশন তাড়াতাড়ি করেছে, দু একজন মামলা তুলে দিয়েছে হাতে, তো এরকম সুযোগ করেছে। এবং পরবর্তী পর্যায়ে আমি দেখেছি কাজ করতে করতে আমার ভালো লাগছে। এই
আচ্ছা, আপনি বলে থাকেন যে আইনের যুদ্ধ, এই যুদ্ধে জয় মানে আপনার কাছে কি সেটা?
আইনের যুদ্ধে জয় বলতে গেলে আমি যা কিছু কাঙ্ক্ষিত, expected, the relief that I should get according to the legal provision, according to the legal provision, when I will achieve it, then that is my victory.
যারা অর্থ দিতে পারে তাদের কাছ থেকে আপনি অর্থ নেন, আর গরিবদের কাছ থেকে অর্থ নেন না, এই নীতি কিভাবে গড়ে উঠল?
এটা তো আমি যেমন স্কুলে যখন পড়াশোনা পড়িয়েছি তখনও ওই মানসিকতাই চলেছে। আমার পিতৃদেব একটা কথা বলতেন যে তুমি যাদেরকে প্রাইভেট পড়াচ্ছ, মানে শিক্ষকতা ছাড়া, শিক্ষকতা তো স্কুলের শিক্ষক তোমাকে সরকার বেতন দিচ্ছে, তুমি কেউ যদি অসুস্থ হয়ে যায় বাড়ি থেকে বা পড়তে না আসে বা কিছু হয়, খবরদার তাদের কিন্তু কোনো বেতন তুমি মাসের পরে নেবে না। কিন্তু এইটা আমার পিতৃদেবের শিক্ষা ছিল, কিন্তু পুলিশে চাকরি করতেন। তো আমার এই যে মানসিকতা, শিক্ষকতা করতে করতেই যাদেরকে আমি ভালো ছাত্র পড়িয়েছি, পয়সা দিয়েছে, এমনকি আপনারা জানেন যে আমার এই যে সংস্থা, তাতে ওনারা শুধু ছেলে মেয়েকে পড়ানোর জন্য অর্থ দেননি, নিজেরা উপস্থিত থেকে সহযোগিতা করেছেন, ভলান্টারি কাজ করেছেন। আবার অনেকে যারা দুর্বল, যাদের আর্থিক ক্ষমতা নেই কিন্তু যাদের যোগ্যতা আছে, আমি তাদেরকে নেবার সময় বলেই আসতাম, বলে দিতাম যে আমি নিচ্ছি, কোনো পয়সা দিতে লাগবে না, খাতা বই পাবে। গার্জিয়ানদের বলতাম দয়া করে আমি যেটা করছি সেটা বাইরে বলবেন না। কেন বলবেন না? তাহলে যাদের ক্ষমতা আছে, সামর্থ্য আছে, যারা আমাকে দেয়, দিয়ে আমাকে এই সব কাজগুলো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, তারা দেবে না। এবং একটা প্রতিযোগিতা করে যে অমুকের ছেলেকে, অমুকের মেয়েকে স্যার বেশি পছন্দ করেন, ওই জন্য পয়সাও নেন না, উল্টো খাতা বই দেয় না, আর আমারটা তা না। কিন্তু আমার তো একটা বিচারের ক্ষমতা আছে, আপনার তো বিচারের ক্ষমতা আছে, আপনি তো সবকিছু ইতিবাচক বলে চালিয়ে দিচ্ছেন না। একজন মানুষ এসে যদি আপনাকে 5,000 টাকা দেয় যে আপনাকে এইটা আপনি আপনার মিডিয়ার কাজে লাগান, হ্যাঁ, তো আমার হয়ে দু একটা কথা বলুন, আপনি করবেন? আমার তো মনে হয় না, আমি যা দেখি কোথাও তার ছাপ আছে।